শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। মেদিনীপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ভিডিও শুরু করছি। গতকালকে দেরি করে ঘুম থেকে ওঠার জন্য কী যে সমস্যার মধ্যে আমি পড়েছিলাম সেটা তো তোমাদেরকে জানিয়েছিলাম। আর এই জন্য জানো তো আজকে একদম দেরি করিনি, ঠিক সময় মতো আজকে ঘুম থেকে উঠে পড়েছি, মানে 5টা 10-এ ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে অবশ্য বাইরে একটুখানি ঘোরাঘুরি করছিলাম, তারপরে ঘরে যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো বার করে নিয়ে এখন দেখো ধুয়ে নিচ্ছি। আর কালকে জানো তো রাতে তো ভাত রান্না করিনি, কারণ কেউই ভাত খায়নি, সবাই মুড়ি খেয়েছে। মা সন্ধ্যেবেলা মুড়ি খেয়ে নিয়েছে, আর আমি আর আমার মেয়ে দুজনে মিলে দুপুরের মাংস ছিল যে ওটা দিয়ে মা মেয়ে 8টার দিক করে মুড়ি খেয়ে নিয়েছি। আর রাতের দিক করে একটুখানি আলু সেদ্ধ করেছিলাম কুকারে, ওটা তোমাদের দাদাভাই আর বাবা দোকান থেকে এসে, তোমাদের দাদাভাই হচ্ছে ভাত খেয়েছে আর বাবা হচ্ছে মুড়ি খেয়েছে। এই জন্য মাত্র হাতে গোনা কয়েকটা বাসন বেরিয়েছিল, ওইগুলো দেখো ধুয়ে নিলাম। সকালবেলা অনেকটা ব্যস্ত থাকি বলে তোমাদের সঙ্গে আমি কোনোদিনই সকালের আশেপাশে কাজকর্ম শেয়ার করতে পারি না। আর আমাদের তো একটাই পুকুর ঘাট, আর একটাই পুকুর ঘাটে আমরা সবাই ব্যবহার করি কি না, এবার সবার তো ক্যামেরার সামনে আসতে আপত্তি থাকতে পারে, তাই কখনোই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে যেহেতু অনেক ভোর থেকে ঘুম থেকে উঠেছি, আর যখন উঠি তখন তো বাড়ির কেউই ওঠেনি, শুধু বাড়ির নয় আমার প্রতিবেশী তারা কেউই ওঠেনি, এই জন্য না আমি আজকে তোমাদের সঙ্গে পুরো আশেপাশে কাজকর্ম শেয়ার করলাম।
বাপি, বাপি, 6টা বাজে কিন্তু আজকে। কি রে বাপি?
তো যাই হোক বন্ধুরা, বাসন কটা ধুয়ে রেখে দিয়ে বাসি ঘরটা আগে লাতা দিয়ে দিয়েছি। তারপর দেখো এখন চলে আসলাম মেয়েকে ঘুম থেকে তুলতে। আর তোমরা তো জানো যদি কাজ ফেলে রেখে মেয়েকে আগে ঘুম থেকে তুলতে যাই, দিয়ে সংসারে কাজকর্ম করি, তখন আমার মেয়ে ভীষণ রেগে যায়। কারণ ঘুম থেকে উঠে সবার প্রথমে ও যেটা খোঁজে সেটা হচ্ছে মায়ের কোল। ওটা ছাড়া সকালবেলাটা ওর একদমই ভালো যায় না। আর যখনই আমি কাজ করতে থাকি তখনই ও খুব রেগে যায় আর আমাকে বলতে থাকে, তুমি কেন আমাকে বলো তো ঘুম থেকে তোলো যদি তোমার কাজ না শেষ হয়। এই কারণেই আমাকে সবসময় ভোর থেকে উঠতে হয়। তো আজকে দেখো তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছিলাম বলে ও ঘুম থেকে কত হাসি মুখে উঠেছে। আর জানো তো ঘুম থেকে উঠে আমায় কি বলছে, মা তোমার কি সমস্ত কাজ হয়ে গেছে সকালে? আর আমি যখন হ্যাঁ বললাম, মুখে পুরো একগাল হাসি নিয়ে তার সে কি খুশি।
তো দেখো আমার সোনাটাকে ঘুম থেকে তুলে কলগেট আর ব্রাশ হাতে নিয়ে একদম চলে আসলাম ওকে ব্রাশটা করিয়ে দেবো বলে। আর জানো তো সকালবেলা এই আদরটা পায় না বলে আমার কাছে খুব রাগারাগি করে, মানে যেদিন পায় না আর কি। বেশিরভাগ দিন চেষ্টা করি ওকে একটুখানি সময় দেওয়া সকালবেলাটা, আর বেশিরভাগ দিন হয়ে ওঠে না। কী বলো তো, সকালবেলা যখন সংসারে বাসি কাজকর্ম করতে যাই সেদিনই ওকে সময় দিতে পারি না। আর একটা জিনিস কি জানো তো, সব দিন তো সমানভাবে ঘুম থেকে উঠতে পারি না, এক আধ দিন মাঝে মধ্যে যখন দেরি হয়ে যায় সেদিন যদি সংসারে কাজকর্ম না করে মেয়েকে আগে রেডি করতে যাই না, তখন কি শাশুড়ি মা একটু রাগারাগি করে। রাগারাগি করে বলতে কি বলো তো, মুখে কিছু বলে না, তবে মানুষের মুখ দেখে তো বোঝা যায়। তো সেই মুখটা দেখেই আমি বুঝতে পারি যে মা আমার উপর রেগে আছে। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি কি আগে সংসারে কাজকর্ম করে বাচ্চাকে সময় দিতে। আর যেদিন সময় দিতে পারি না সেদিনই ওর মনে কষ্ট হয়। তো যাই হোক, ওর এখন দেখো ব্রাশ করা হয়ে গেছে আর ওকে রেডি করে দিলাম। চুলটা আজকে বেঁধে দিয়েছি জানো তো, কারণ চুলটা তো অনেক বড় হয়েছে তাই। আর ও এখন স্কুলে বেরিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো মেয়ে স্কুল বেরিয়ে যেতে না যেতেই তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে দোকান যাবে বলে। ও তো গাড়ি বার করে ফেলেছে, আমি ছুটতে এসে কোনো রকম করে শিলাজোত ভেজানো ছিল কালকে রাতে, ওটা একটুখানি শরবত করে দিলাম, ও খেলো, তারপর জল দিলাম, জল খেয়ে ও এখন বেরিয়ে যাচ্ছে দোকান। সবাই যে যার যে যার কাজে বেরিয়ে যাওয়ার পর এখন মোটামুটি আমি একটুখানি ফ্রি, এই জন্য ভাবছি সকালের জল খাওয়াটা আগে রেডি করে নেব। আর আজকে একটুখানি না আলুর তরকারি করব। একটুখানি আলু কেটেছি আর একটা পটল কেটেছি। আর এবারে হাটে বাবা পটলগুলো নিয়ে এসছে এত বড় বড় না কি বলবো তোমাদেরকে। গতবার নিয়ে এসেছিলো একদম ছোট ছোট, সে কুঁদরির মতো দেখতে, আর এবারে পটল নিয়ে এসছে এত বড়, সে বড় বড় যে ঝিঙ্গে হয় না সেই রকম দেখতে। ওই জন্য একটা পটল দিতেই কিন্তু আমার মোটামুটি চচ্চড়িটা অনেকটা পরিমাণে হয়ে গেছে। আর আজকে একটু বেশি করে করলাম জানো তো, কেন বলো তো, আজকে তো বাবা বাড়িতে রয়েছে, দোকান যায়নি, এই জন্য। কারণ বাবা মা আমি তিনজনাই খাবো, তাই একটু বেশি করেই করলাম। এবারে বাবা বাজার থেকে অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা নিয়ে এসছে। এই জন্য মা কি বলছিল বলো তো, বলছে যখন তরকারি রান্না করবে গুঁড়ো লঙ্কাও দেবে আর কাঁচা লঙ্কাও দেবে। কাঁচা লঙ্কাটা ঝালের জন্য দেবে আর গুঁড়ো লঙ্কাটা একটুখানি দেবে কালারের জন্য। তো সেই কথা মতো আজকে আলুর তরকারিতে দেখো তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়েছে আর একটু কালারের জন্য গুঁড়ো লঙ্কা দিয়েছে। ওদিকে যতক্ষণে তরকারিটা রান্না হবে এদিকে আমি কিন্তু ততক্ষণে বিছানাটা ঠিক করে নেব, কারণ তরকারি যতক্ষণে রান্না হবে ততক্ষণ তো আমি এমনিতেই বসে থাকতাম ওইখানে। তো ভাবলাম চলো এতক্ষণ ওইখানে না বসে ঘরে গিয়ে বরং বিছানাটা ঠিক করে নিই, তাহলে একই সময়ে আমার রান্নাও হলো আর বিছানাও ঠিক করা হলো, আর সময়টাও অনেকটা বেঁচে গেল। আর সেই সময়টা আমি অন্য কাজ করে নিতে পারবো। এইভাবে বুদ্ধি করে কিন্তু একটু কাজ করলে সময়ও বেঁচে যায় আর কাজগুলোও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়।
রান্না বান্না সেরে বাবাকে খেতে দিয়ে চলে গেছিলাম হচ্ছে স্নান করতে। বাবা বেরিয়ে গেল মাছ কিনতে আর আমি চলে আসছিলাম স্নান করতে। তারপর স্নান সেরে এখন দেখো চলে আসলাম চুলটা আঁচড়ে নেব। আর আজকেও কিন্তু মা পুজো করে দিয়েছে। মা এখন দেখছি সকাল সকাল স্নান করে নিচ্ছে। আর মা যেদিন সকালবেলা স্নান করে সেদিন আর আমাকে পুজোটা করতে হয় না, মাই করে দেয়। আর যেদিন আমি মায়ের আগে স্নান করি সেদিন আমি করি। তো এটাই হচ্ছে এখন কয়েকদিন ধরে অনবরত মা করছে, আমি করছি, আমি করছি, মা করছে। তো যাই হোক, চলো বন্ধুরা এখন আগে খেয়ে নিই। স্নান তো করে আসলাম, অনেকটা বেলা হয়ে গেছে। এবার যদি না খাই তাহলে আমি বোধহয় আর চলতেই পারবো না। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি খেতে বসে পড়েছি। আর আজকে আমি কি খাচ্ছি বলো তো? পান্তা ভাত। বহুত দিন পর আবারও পান্তা ভাত খেলাম। আর গতকাল রাতে তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম ভাত খেতে, অল্প একটুখানি ভাত রয়ে গেছে, ওই জন্য ওই ভাতটাকে আর নষ্ট করবো বলো, আজকেই আমি খেয়ে নিচ্ছি আলুর তরকারি দিয়ে। এদিকে দেখো বাবা কিন্তু বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে। আর আজকে জানো তো বাবা কম করেই মাছ নিয়ে এসছে, কারণ তোমাদের দাদাভাই আজকে বাড়ি খেতে আসবে না, ওর বন্ধুর আজকে গায়ে হলুদ আছে, ওখানেও নেমন্তন্ন রয়েছে, একটু আগে ফোন করে আমাকে জানালো। তো বাবা দুটো পমফ্রেট মাছ নিয়ে এসছে আর একটা শিঙি মাছ নিয়ে এসছে। মা আর আমি খাবো পমফ্রেট মাছ আর মেয়ে খাবে শিঙি মাছ। আর এদিকে দেখো আমি কিন্তু রান্না বান্না চাপিয়ে দিয়েছি। আর সবজিগুলো জানো তো আজকে আগে কেটে নিয়েছিলাম, যখন স্নান করে খাওয়া দাওয়া করলাম তারপরে একটু সময় যে বাড়তি ছিল ওই সময়টাতে সবজি টবজি কেটে আমি রেডি করে রাখছিলাম। তো বন্ধুরা রান্নাবান্নার কাজ মোটামুটি গুছিয়ে নিয়ে যখন ঘরে আসি, ঘরে এসে দেখি আমার মেয়ে পড়তে বসছে। খাওয়ার কথা বলতে বলছে কি আমি এখন খাবো না, আমার খিদে পাইনি। ওই জন্য বাবা আর মাকে দুজনকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে চলে আসলাম উনুনটা পরিষ্কার করব বলে, কারণ রান্নাবান্না শেষ করার পর বাবা বলছে কি আমার আজকে প্রচুর খিদে লেগে গেছে, আগে আমাদেরকে খেতে দিয়ে দাও, তারপর তুমি রান্নাঘর পরিষ্কার করতে যেও। ওই জন্য বাবা মাকে আগে খেতে দিয়ে দিয়েছি, তারপরে এলাম রান্নাঘর পরিষ্কার করতে। আর আজকে মা মেয়ে কারুরই জানো তো খিদে পায়নি, মেয়েরও খিদে পায়নি আর আমারও খিদে পায়নি। আর সবথেকে বড় কারণ কি জানো তো, তোমাদের দাদাভাই বাড়ি আসেনি, এই জন্যই মেয়ের খিদে পায়নি। আর এখন শুরু করেছে বাপি যতক্ষণ না আসবে ও খাবে না। বলছে আজকে কি বাপি আসবে না মা? আমি যখন না বললাম বলছে তাহলে একটু দেরি করেই খাবো। এই জন্য জানো তো যা যা কাজ বাকি রয়েছে সেগুলো এখন সেরে নিচ্ছি। আর জানো তো বৃষ্টির জন্য এই রান্নার কাঠগুলো কিছুতেই জ্বলতে চায় না, এই জন্য উনুনটা পরিষ্কার করা হয়ে গেলে যে কাঠগুলো রয়েছে সেগুলো উনুনের উপর উতা দিয়ে দেবো। তাহলে কী হবে বলো তো, কাঠগুলো গরম থাকবে, আর কালকে যখন রান্না করব তখন বেশ আরাম করে রান্না করতে পারবো।
রান্নাঘরের সমস্ত কাজকর্ম মিটিয়ে নেওয়ার পর যখন ঘড়ির দিকে তাকালাম, দেখলাম যে ঘড়ির কাঁটা 3টের ঘরের দিকে এবার যেতে শুরু করেছে। তখন মেয়ের ইচ্ছে না থাকা সত্ত্বেও তাকে টেনে নিয়ে একদম ভাতের থালায় এসে বসালাম। কারণ 3টে বেজে গেলে যদি ভাত খাই নিজে থেকেই শরীরটা খারাপ করবে, ইচ্ছে করেই শরীরটা খারাপ হবে। তো ওই জন্য মেয়েকেও খেতে দিলাম আর নিজেও আমি দেখো ভাত খেতে বসেছি। আর জানো তো আমার ভাতের থালায় যা দেখেছে লঙ্কার আচার, আমাকে বলছে আমাকে তাহলে একটুখানি তেঁতুলের আচার দাও। ওই জন্য মেয়ের জন্য একটুখানি মিষ্টি তেঁতুলের আচার দিলাম আর আমি একটুখানি লঙ্কার আচার নিয়েছি। আর লঙ্কার আচারটা জানো তো তোমাদের দাদাভাই তারকেশ্বর থেকে নিয়ে এসেছে, আর খেতে ভীষণ ভালো লাগে, একটু ঝাল লাগে কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট। আর ভাতের সঙ্গে এটা খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি, আমরা সবাই খাই, মা বাবা আমরা সবাই খাই, শুধু মেয়ে ব্যতিক্রম। এই জন্য ওর মিষ্টি আচার করে রাখা রয়েছে, আমও রয়েছে আর তেঁতুলও রয়েছে, যখন যেটা ইচ্ছা সেটাই খাবে। তো চলো বন্ধুরা, এখন আমরা মা মেয়ে দুজনে মিলে খেয়ে নিই। আর আজকে রান্নাতে রয়েছে হচ্ছে পটল আলুর তরকারি আর মিষ্টি কুমড়োর তরকারি আর হচ্ছে পমফ্রেট মাছের ঝাল আর মেয়ের জন্য বাবার জন্য শিঙি মাছের ঝোল। খাওয়া দাওয়া শেষ করার পর এখন বাসনগুলো নিয়ে চলে আসলাম সোজা পুকুর ঘাটে। এখন বসে বসে বাসনগুলো আগে ধুয়ে নেব। আর আজকে জানো তো পুকুর ঘাটে অনেকগুলো বাসন হয়ে গেছে, কারণ রান্না করার পর যেসব বাসনপত্র বেরিয়েছিল সেগুলো তো আজকে ধোয়া হয়নি। যা রান্না বান্না শেষ হয়েছে বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে উনুনটা পরিষ্কার করলাম। তারপরে এদিকে যখন দেখলাম যে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তখন তো মা মেয়ে দুজনে মিলে ভাত খেয়ে নিয়েছি। তারপর এখন যখন পুকুর পাড়ে আসলাম তখন দেখি এক গাদা বাসন হয়ে গেছে। খাওয়ার পর বসে বসে বাসন মাজতে কার ভালো লাগে বলো দেখি, কিন্তু কিছু করার নেই। এখন এতগুলো বাসন যখন রয়েছে সবগুলো কিন্তু আমাকে মেজে পরিষ্কার করতে হবে, নাহলে যদি একবার পুকুর পাড়ে থেকে যায় তাহলে ওগুলো আর মনেই থাকবে না, একদম কালকে সকাল হয়ে যাবে। যা খাওয়া দাওয়া শেষ হয়েছে তখন থেকেই ওকে বলছি ঘুমোতে, কিন্তু ও কিছুতেই ঘুমোচ্ছে না। ওর বায়না হচ্ছে আজকে সে ঘুমোবেই না, আজকে নাকি সে দুপুরবেলা পড়তে বসবে। আর বাড়িতে যাকে সবথেকে বেশি ভয় করে সেই যখন বাড়িতে থাকে না তখন তো বাড়ির অবস্থা এমনই হবে। মানে আমাদেরকে তো একদমই ভয় করে না, ওর দাদুকে তো একদমই নয়, বাপিকে যদিও একটু আধটু ভয় করে, সেও আবার বাড়িতে নেই। আর কি করে ঘুমাবে বলো তো? কতক্ষণ থেকে সেই ঘুমানোর কথা বলছে, বলছে 3টে বেজে গেছে আর কিছুতেই ঘুমাবো না। সে যতক্ষণ না আমি যাচ্ছি সে ততক্ষণ অবধি ঘুমোবে না। ওই জন্য বাসনগুলো আগে ঝটপট করে ধুয়ে নেবো, তারপরে একটুখানি শুতে হবে, না হলে ও কিছুতেই ঘুমোবে না, রাত্রে পড়তে বসতে পারবে না, ঘুমিয়ে পড়বে। তো যাই হোক বন্ধুরা, চলো এখন বাসনগুলো আগে ঝটপট করে ধুয়ে নিই।
বন্ধুরা, এইমাত্র আমাদের মা মেয়ের খাওয়া দাওয়া শেষ হলো। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 3:29, আর 1 মিনিট বাকি আছে 3:30 বাজতে। তো এইমাত্র খাওয়া দাওয়া শেষ করলাম। আগে তো বাবা মা খেয়ে নিয়েছে, তারপরে মেয়ের খিদে পাচ্ছিল না, এই খিদে পেলো, ওই জন্য মা মেয়ে দুজনে খাওয়া দাওয়া শেষ করলাম। আর আজকে কি জানো তো, তোমাদের দাদাভাই বাড়ি আসেনি, এটাই হচ্ছে মেন কারণ। আজকে ওর হচ্ছে বন্ধুর বিয়ে নেমন্তন্ন রয়েছে, আজকে গায়ে হলুদ, কালকে বিয়ে, পরশু দিন বৌভাত। আমাদেরও নেমন্তন্ন রয়েছে, আমাদের বৌভাতের দিন নেমন্তন্ন রয়েছে, আমরা পরশু দিন যাব, মানে শনিবার হচ্ছে আমাদের নেমন্তন্ন, তখনই আমরা যাব। আর ও আজকে আসবে না, দুপুরবেলা ফোন করে বলছিল আজকে বাড়িতে খাবে না আর আসবে না, ওই জন্য আমাদের মা মেয়ের খাওয়ার তেমন কোনো এ ছিল না, হ্যাঁ তাড়াহুড়ো ছিল না, দেরি করেই খেয়েছি। আর খাওয়া দাওয়া করে এখন মেয়ের বায়না হচ্ছে ঘুমাবে না, এখন বই নিয়ে বসছে, মানে যখন তখন পারছে বই নিয়ে বসে যাচ্ছে। তখন যখন রান্না বান্না শেষ করে ঘরে আসি তখন দেখছিলাম বই নিয়ে বসেছে, এখন খাওয়া দাওয়া শেষ করে এখন আবার বই নিয়ে বসছে, এখন বলছে শোবে না। আর 3:30 তো বাজে, কি শোবে বলো তো? আমি তো একটুখানি শোবো, না হলে শরীরটা ভালো লাগবে না, এখান থেকে গিয়ে শোবো। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করছি না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু comment করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক comment করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ ভিডিওতে। সবাইকে টাটা, টাটা করো।
টাটা।